ঘরে তো বেশি চালও নেই আর শাকসবজি তো কিছুই নেই, কি করব আমি এখন? এই যতটুকু চাল আছে এদের মেয়েটাকে অন্তত ভাত কটা ফুটিয়ে দিই, আমাদের না খেলেও হবে। যাই ভাতটা বসিয়ে দিই, তারপরে আবার কাজের বাড়ি যেতে হবে। ওখানে নিশ্চয়ই দিদিমণি আমাকে রাতের কোনো খাবার দিয়ে দেবে বাসি, আমি ওইটাই খেয়ে নেব, আর ওর বাবার জন্য একটু নিয়ে আসবো। এই মনা, আয় মা, ভাত বেড়েছি, খেয়ে যা। মা, আজকে কি রান্না করেছো? মনা নে মা, ভাতটা খেয়ে নে। মা, আজও শুধু ভাত? হ্যাঁ রে মা, আজও শুধু ভাত। মনা, আজকের মতো তুই কষ্ট করে খেয়ে নে মা, কালকে তোকে আমি যা করে হোক ডাল রান্না করে দেবো। মা।